2024 সালের 5 আগস্টে সফল গণ অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের চাওয়া ছিল ক্যাম্পাসগুলোতে আর আধিপত্যবাদের কোনো রাজনীতি থাকবে না, ছাত্র রাজনীতির মৌলিক সংস্কার হবে। কিন্তু আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে অনেকগুলো সংস্কার কমিশন হলেও ছাত্র রাজনীতি সংস্কার কমিশনের আমাদের একটা দাবি থাকলেও সরকার এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করেনি। এবং শিক্ষার্থীদের দাবি ছিল তাদের প্রতিনিধিত্ব করার জন্য ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধিত্বশীল একটি প্ল্যাটফর্ম তৈরি করা। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা বিগত এক বছর ধরে দাবি তুলতেছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন টালবাহানা চালিয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইনে জগন্নাথ জকসুর নীতিমালা এখনও চূড়ান্ত করতে পারেনি। আমরা এই ব্যর্থতার দায় সরকার এবং প্রশাসন উভয়কেই দিতে চাই। এর দাবিতে, জকসুর দাবিতে আমাদের শিক্ষার্থীরা এখনও পর্যন্ত সচেতন রয়েছে। সারা বাংলাদেশে ডাকসু, রাকসু, জাকসু এবং চাকসুর আওয়াজ বিদ্যমান, এখনও পর্যন্ত নির্বাচনের আমেজ বিদ্যমান। প্রার্থীরা বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন চাচ্ছেন, ভোটারদের কাছে যাচ্ছেন, শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন। শিক্ষার্থীরা আশায় বুক বাঁধছে যে আগামীতে তাদের প্রতিনিধিত্ব করার জন্য ছাত্র সংসদ নির্বাচনে তাদের ভোটে নির্বাচিত প্রতিনিধি তাদের প্রতিনিধিত্ব করবেন। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনও পর্যন্ত ঢাকার বুকে একটি বিশ্ববিদ্যালয়, সেখানে জকসু নির্বাচন নিয়ে কোনো সাড়া তাদের মধ্যে নেই। তারা এখনও টালবাহানা চালিয়ে যাচ্ছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, প্রশাসন যদি তাদের নীরবতা না ভাঙে, জকসু নির্বাচন আমার জকসু নির্বাচন আয়োজন না করে, তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 20,000 শিক্ষার্থীকে নিয়ে আন্দোলনের মাধ্যমে ইতিপূর্বে যেভাবে আমরা দাবি আদায় করেছি, আগামীতেও আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা জকসুর দাবি আদায় করে নেব।